হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। NVision BD চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি Singapore থেকে। আমি মোহাম্মদ নুরুজ্জামান। আজকে খুবই ভারাক্রান্ত এবং দুঃখে ভরা মন নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, কারণ রিসেন্টলি আমাদের বাংলাদেশিদের সাথে অনেক বাজে রকমের কিছু ঘটনা ঘটতেছে Singapore এ। তার মধ্যে আপনারা হয়তো বা অনেকেই শুনছেন বা বেশিরভাগ মানুষ হয়তো বা জানেন না এই বিষয়টা, যে সিঙ্গাপুর এয়ারপোর্ট থেকে দু একজন লোক বা কয়েকজন লোক এখান থেকে ডিপোর্ট করছে, ফিরাই দিছে, মানে ইমিগ্রেশন ক্রস করতে দেয় নাই Singapore এর যেই ইমিগ্রেশন পুলিশ তারা। এর আগেও বেশ অনেকগুলো ঘটনাই ঘটছে। তো এর আগের যে ঘটনাগুলো এগুলো একটু যৌক্তিক ছিল, কিন্তু ইদানিং যে ঘটনাগুলো ঘটতেছে বা যে নিউজগুলো আমরা পাচ্ছি, এই ঘটনাগুলোর পিছনে কোনো ভ্যালিড লজিক নাই আর কি। এখানে যেগুলো ঘটতেছে এগুলো হচ্ছে আমাদের অজ্ঞতা, মানে কর্মফল যেটাকে বলা যায় আর কি। সো এখানে বেসিক্যালি কি হয়েছে, Singapore এ কয়েকদিন আগে এসপাশে বাংলাদেশ থেকে লোক আসছে। এখানে আসার পর এই তারা যখন স্ক্যান করবে তখন পুলিশ হয়তোবা যে কোনো প্রয়োজন, অনেক সময় পাসপোর্ট স্ক্যান হয় না বা বিভিন্ন সমস্যার কারণে পুলিশের সাথে কথা বলতে হয়। সো কথা বলতে গিয়ে হয়তোবা পুলিশের সন্দেহ হয়, মানে বেসিক যে ইংরেজি নলেজ বা ইংলিশ কথা বলার মতো যে কমিউনিকেশন স্কিলটা তাদের ছিল না। তো পুলিশের কথা হয়, তখন তাদেরকে নিয়ে যাওয়া হয় রুমে। পুলিশ দেখছে তাদের যে এসপাস তাদের আইপিএ ভিসাটা। সো মানে বেসিক্যালি Singapore এর এসপাস পাওয়ার জন্য আপনার ন্যূনতম কিছু কোয়ালিফিকেশন লাগে, ভালো কিছু এডুকেশনাল একটা ব্যাকগ্রাউন্ড থাকা লাগে। এটা আমার এই চ্যানেলে অলরেডি এসপাস নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন চাইলেই। সো এসপাস আর স্কিল ওয়ার্কার বা আনস্কিল তো ক্যাটাগরি সমান না, এটা আমি বরাবরই বলে আসতেছি। এসপাস সবসময় হায়ার লেভেল, হায়ার স্কিল এর একটা সেক্টর। তো পুলিশ কখন ইনভেস্টিগেশন করে? যখন তাদের সন্দেহ হয়, তাই না? তো Singapore এ পুলিশ ভালো ব্যবহার, যে সবসময়ই তারা ভালো ব্যবহার করে এবং তারা কোয়ারি করে, বিভিন্ন প্রশ্ন করে। সো তাদেরকে নিয়ে যথারীতি ভিতরে গেছে, তাদেরকে আটক করা হয়েছে এবং সবশেষে তাদের ইনকোয়ারি করে দেখে যে তাদের এসপাস এটা মানে রিয়েল এসপাস না আর কি। এটা তারার তো ওই যোগ্যতা নাই, কিন্তু তারারে আসলে মানে এজেন্সিরা বিভিন্ন সিস্টেম করে ইদানিং তো দেখেন যতগুলা এসপাসে ভিসা হইতেছে বাংলাদেশিদের, তার 90%ই ফলস, এগুলো ফ্রড ভিসা, মানে এসপাস পাওয়ার মতো যোগ্যতা বা ক্যাপাবিলিটি কোনোটাই নাই। সো এখন যারা আসতেছে এসপাসে, কারণ যেহেতু স্কিল সেক্টরে কোটা কমে গেছে বা স্কিলের পরীক্ষা নিয়মিত হইতেছে না বা অন্যান্য সেক্টরে ভিসা পাওয়াটা অনেক কঠিন, সেক্ষেত্রে কি হয়, এসপাসে ভিসা পাওয়াটা সহজ। তো এগুলো তো এজেন্সিরা কারসাজি, তারা তো বিভিন্ন ডকুমেন্টস দেখায়া বা বিভিন্ন এ দেখায়া এসপাসে ভিসা ফিসটা অ্যারেঞ্জ করতেছে, যদিও এখন রিজেক্ট আসতেছে প্রচুর। তো যাই হোক, তো অবশেষে ওই লোকগুলা পাঠায় দিছে, পুলিশের সন্দেহ হয়েছে এবং তারা কোয়ারি করে দেখছে যেটা রিয়েল এসপাস না। সো তাদেরকে ইমিগ্রেশন ক্রস করতে দেয় নাই এবং তাদেরকে বাংলাদেশে ফিরাই দিছে। দুই একটা ঘটনা যেটাই ঘটে থাকুক না কেন, হয়তো বেশি না, অল্প ঘটনাই ঘটছে, কিন্তু এই ঘটনাগুলাই আমাদের জন্য অ্যালার্মিং। আমাদের সচেতন হয়ে যাওয়া উচিত। যাদের আসলে যোগ্যতা নাই বা যাদের এসপাস আসলেই আসার মতো যাদের যোগ্যতা নাই, কেন দরকার, কি দরকার এসপাশে আপনি এভাবে আসবেন সিঙ্গাপুরে, সিঙ্গাপুরে এসে স্কিলস হবে এই সেই। সিঙ্গাপুরের গভর্নমেন্ট তো ভাই এসপাস এই জন্য দেয় নাই যে আপনি সিঙ্গাপুরে এসে স্কিল করবেন। সো আপনি স্কিল করতে চাইলে বাংলাদেশ থেকে স্কিল করে আসেন অথবা সিঙ্গাপুর আনস্কিলে এসে কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে তারপরে স্কিল করেন। কিন্তু এসপাস এইভাবে এসপাসে আসার ফলে কি হইতেছে, প্রকৃত এসপাসের যারা দাবিদার বা যারা মানে যোগ্যতা রাখে তারা এখন এসপাস পাইতেছে না, কারণ এসপাস কমাই দিছে এবং বেশিরভাগ ক্ষেত্রে রিজেক্ট আসতেছে। তো এটাই জাস্ট আজকে ভিডিওটা আমি সচেতন করতে চাইতেছি আপনাদেরকে। বাংলাদেশি যারা ভাইয়েরা আছেন তারা এইভাবে এনি how এসপাসে আইসেন না, হয়তোবা আপনার ভাগ্যে পড়ে যেতে পারে, হয়তোবা এত লাখ 14-15 লাখ টাকা খরচ করে আসে যদি এয়ারপোর্ট থেকে ফিরে যেতে হয়, সমস্যা না? অবশ্যই সমস্যা। এবং ওই যে যেই লোকটাকে ফিরাই দিছে, আপনারা একটু চিন্তা করেন, ওই লোক কিন্তু এসপাশে কি লেগে সিঙ্গাপুর আসাটাই তার এখন বিপদ হয়ে যাবে, কারণ সিঙ্গাপুর ইমিগ্রেশন অথরিটির কাছে তার রেকর্ড রয়ে গেছে। আমার প্রাণপ্রিয় বাংলাদেশি ভাইয়েরা, বিদেশ আসা দরকার আমি বুঝতেছি, কিন্তু আপনারা সচেতন হয়ে যান, আপনারা প্রকৃত যোগ্যতা নিয়ে তারপর আসেন। সো সিঙ্গাপুরের খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে চাইলে এনভিশন বিডিকে সাবস্ক্রাইব করেন এবং আমার ভিডিও কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। ধন্যবাদ সবাইকে।